সকালে খালি পেটে আদা খেলে পনেরো দিনে কি হয়? হজম শক্তি অনেক বাড়ে। আদার জিঞ্জারল যৌগ পাকস্থলীর খালি হওয়া ত্বরান্বিত করে। গ্যাস, ফোলা, বদহজম, অম্বল কমে। সাত দশ দিনেই পেট হালকা লাগতে শুরু করে। নাশিয়া বা বমি ভাব কমে। সকালের মর্নিং সিকনেস বা মোশন সিকনেসে দারুণ কাজ করে। গর্ভবতী মহিলারা পনেরো দিনে অনেক আরাম পান। ইমিউনিটি বুস্ট হয়। অ্যান্টিঅক্সিডেন্ট প্লাস অ্যান্টি ইনফ্লেমেটারি গুণে সর্দি কাশি লাগার ঝুঁকি কমে। শীতকালে বিশেষ উপকারী। জয়েন্ট, মাংসপেশির ব্যথা হালকা হয়। প্রদাহ কমায়, তাই আর্থ্রাইটিস বা ওয়ার্কআউটের ব্যথায় দশ থেকে পনেরো দিনে পার্থক্য বোঝা যায়। মেটাবলিজম বাড়ে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য। থার্মোজেনিক গুণে ক্যালারি বার্ন বাড়ে প্লাস ক্ষুধা কমায়। পনেরো দিনে এক দুই কেজি কমতে পারে ডায়েট, ব্যায়ামের সঙ্গে, কিন্তু শুধু আদা খেয়ে পাঁচ দশ কেজি কমবে না। রক্তচাপ, সুগার নিয়ন্ত্রণে সাহায্য। রক্ত সঞ্চালন ভালো করে, কোলেস্টেরল কমাতে পারে। ডায়াবেটিস রোগীরা পনেরো দিনে ফাস্টিং সুগারে হালকা উন্নতি দেখতে পারেন। ত্বক উজ্জ্বল লাগতে শুরু করে। ডিটক্স প্লাস অ্যান্টি ইনফ্লেমেটারি গুণে ব্রণ, লালচে ভাব কমে। পনেরো দিনে গ্লো আসে।